মাগু কি বলবো দেড়শো ঘর যজমন বাড়ি সবে পঁচাত ঘর হয়েছে এখনো পঁচাত্তর ঘর বাকি আমি একলা কোন দিকে যাব কি বলবো দাদা আজকাল কার মুখ দেখে উঠেছি আমি নিজেই জানি না এক ঘন্টা ঘুরেছি পুরো লালে লাল হয়ে গেছে যাই হোক বাড়ি যাব ফেস হব আর সোজা মার্কেট কি ঠাকুর দা ভালো আছি ভাই তা তোমার কি অবস্থা অনেকদিন পরে তোর সঙ্গে দেখা তা তুমি কুঁজো যাচ্ছ কেন একটু লাভ না ভাই তোর সঙ্গে গপ্প করি হ্যাঁ একটু লাভ ভাই লাভ ও বাবা গো কত ভাইতে কি আছে চাল তো চাল হ্যাঁ আচ্ছা ঠাকুরদা কি ভাই কি তুমি কটার সময় পাড়িছো। রাত দুটো সময় এখন কটা বাজে এই তো সবে সূর্য ডুবলো কত চাল পেয়েছো ওই কিলো তিরিশ হবে এখন চালের কিলো কত করে মায়নি ভাই কেউ সরু চাল দেয় না হা সব রেশনে দু টাকা চাল পায় না হ্যাঁ সেই সব চাল আমার দেয় হ্যাঁ টাকা করে হলে সাত টাকা ঠাকুরদা কি আমি এক ঘন্টা ঘুরেছি পুরো লালে লাল হয়ে গেছে লালে লাল মানে গাগে কি আছে দা শালা কোত্তালের বাড়ি তোর মাথায় গো সারবো শালা শালা আমি বৈষ্ণব লোক শালা আমার চুল দেখা যাচ্ছে কেন শালা আচ্ছা ঠাকুরদা এখন চুলের কিলো কত করে তুই ব্যবসা করে তুই জানি আমি জানি কত করে বারো হাজার টাকা কিলো এক ঘন্টা ঘুরেছি বারো হাজার টাকা কামিয়ে ঘরে যাচ্ছি আচ্ছা ঠাকুরদা কি তোমার তো বয়স হয়েছে তুমি এত ভার বইতেছো কেন আমি নাম দিই ভাই চাল দেয় আমি কি তুলো বইব তুমি যদি আমার কথা শোনো এত ভার আর বইতে হবে নি ভার বইতে হবে না তোমার কটা নায়ক বাড়ি দেড়শো ঘর তা সেই সব বাড়িতে তো মেয়েরা আছে ভাই রে প্রত্যেক বাড়ি চার পাঁচ জন করে বড় বড় মা বোন তা সেই সব বাড়িতে গিয়ে বলা যায় না কি তুমি আর চাল না মেনে এবার থেকে চুল নেবে তোমার আর এত ভার বই তো হবে নি তুমি বড় লোক হয়ে যাবে এ তো খারাপ যুক্তি না তো এতো ভালো যুক্তি বললো তো বুড়ো বয়সে এত খাটবো কেন এ ভাই হ্যাঁ ওই ভাষা আমি বলতে পারবো তোমার হয়ে আমি একদিন প্রচার করে দিয়ে আসবো তুই আমার হয়ে পড়ায় যাবি হ্যাঁ যে কি বলবি ঠাকুরদা চাল না মানে এবার থেকে নেবে কিন্তু ভাই তোর ওডেশে গেলে হবে না কোন দেশে যাব তোর আমার মতো গেরুয়া বসন পরতে হবে আমার তো নি তোর নি আমার আছে আছে তুই আমার এত উপকার করতি তোর একটা উপকার করব হ্যাঁ তুই আমার সঙ্গে একখনি চ আমি যাব আমার সঙ্গে গিয়ে খেয়ে শুয়ে পড়বি হ্যাঁ আর ভোরের সময় তোর একটা ডেশ দেব তুই গিয়ে শুধু পাড়ায় বলে আসবি তোমরা কেউ আর আমা আমার চাল দেবে না এবার তো চুল দেবে আমি বলবো বলবি তো দেরি করিনি ভাই তাড়াতাড়ি চাল চলো কৃষ্ণ কথাবা দুটো হরির কথাবা ও আমারে কৃষ্ণ কথা ভেবে ভেবে

ততদিন আমার সংসারে মঙ্গল যেন জোগাড় দিয়েছে গুরুদেবের মুখের অমৃত বাণী আমি কোনোদিন ভুলতে পারবো না গুরুদেব সব সময় আমার কথা শোনায় আর গুরুদেব যে ভাষা আমার আমি কোনোদিন ভুলতে পারবো এই তো আমার গুরুদেব এসে যায় আমাদের বলবি ওই ও গুরুদে গুরুদেবে তোমার মুখের অমৃত বাণী আমি যতই শুনছি আমার কনিষ্ঠা ভক্তা ততই যেন আমার মনে প্রাণ উজাড় হয়ে যাচ্ছে আজকের তুমি আমায় একটু প্রভাতি গানে শোনাবে তোমার প্রভাতি তুই তো গান শুনবি আমি তো গানে করবো রে মা তার আগে স্যাম্পেলটা দেখে তোমার শিষ্য লাগলো ভাই ওটো ওটো কত বাড়ি মার খেতে হবে ওট ঠাকুর দা কিরে ভালোভাবে দেখাও ভালোভাবে মা কি লেগে পড়া জানে না না তুমি দেখাও ভালোভাবে আমারে গুরুদেবের না রে কাদি নিয়ে পা দেবে হইন সেই শিশুকে সঙ্গে করে এসেছে

ওমা অঞ্জলি বাবা তুই তো গান শুনবি না মার্কেট থে যাব আমি তো গান করব মা ওমা তার আগে স্যাম্পেলটা দেখ না মা আমি তো বলছি এটা তোমার সব স্যাম্পলটা কার কি আছে আমি তো দেখছি তোমার এই সালাম মরবে কি স্যাম্পল দেখ তোর ভাই ও জানি তুমি শিক্ষা করে রেখে যাচ্ছ আমি জানি না আর মা স্কুলে দাভাই ওটে কাকে বোঝাব ঠাকুরদা কি ভাই হয় না মুখ থেকে গিলিয়ার করো ও ভাষা আমার আসছে না রে তুমি বলো সারা তুই একটু বুঝিয়ে বল না গো বাবা না কি তুমি আমায় বোঝাতে এসো না তুমি তো আমার বাড়িতে 15 বছর ধরে হরি নাম দিচ্ছ তুমি আমায় বোঝাতে আসবে কেন এতদিন তোমার પતિ যে ভক্তি কত গান শুনবি গানে ভুবন ভরি দো তাড়াতাড়ি দিলাম ছেলে দিয়ে আসি দ বাবা যেন কি একটা ফস করে বললো দিলে হবে ওর ব্যাগে দেখ যে কোটা আছে বাবার কথা যেন আমি ঠিক মতো বুঝতে পারলাম না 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 আমার বাবা আমার বাবার মুখে এসব কথা আসে না দেখে ভাই দেখে না তাই নি না কি বলিনি আছে বাবা আছে সব সময় তুই জানিস আছে ভালোভাবে বলো আমার বাবা তো অমৃত ভাষায় কথা বলে আমার বাবা তো সব সময় মুখে অমৃত ভাষা ছাড়া আমার কাছে কিছু বলে না মনে হয় মনে হয় আমার একটু সোনার ভুল হয়েছে আমি আবার বাবাকে জিজ্ঞাসা করে দেখবো এই ঠাকুরদা এই হ্যাঁ ওটা বাঁশ না আরবাসি রে আরবাসি আরবাসি হ্যাঁ ফুটো আছে দেখিছি আছে ফুটো ফুটো দেখেছি হ্যাঁ বাঁশির ফুটো থাকে লোকক কর দেখ হ্যাঁ আছে বাবা পাভা তিদাহি প্রভাতি প্রভাতি ওমা মাগো বাবা ওমা মঙ্গলা তুমি প্রভাতি গান শোনাও তবে আমি দেব মুখ থেকে বাবা তুই তো গান শুনবি আমি তো গান করব তার তো চুল আছে শুনবি আমার সর্বঙ্গে লিখে দিও হরি কৃষ্ণ না আমার শহরি বই লিখে দিও হরি কৃষ্ণ না কৃষ্ণ ছাড়া মরে জীবনে কৃষ্ণ ছাড়া মরেছি বলে ইয়ার আছেন

বাবা রাম ভালো ছেলে কে বউমা মেরে জাম করে দিচ্ছি তুই এতক্ষণ কোথায় ছিলিস বাবা হঠাৎ বউমা তোমার মারছে কেন তুই মনে হয় বউ মা শুনে ছোবড়া করেছি মাথা ব্যথা খারাপ হয়ে গেছে আমি আমার ওমরে দিচ্ছে আমি যে ঘরে থাকি তুই কদিন কত নি আর নাই নাই করে এক মাস ওই জন্যে বউ মনে হয় মারতে আমার না কে যেন জানিনি তা যাই হোক বাবা পর তোমার সাথে আমার দেখা হয়েছে একটা গান শোনাও আমি তারপরে যা কাজ করাই তুই গান শুনবি হ্যাঁ হ্যাঁ ঠাকুরদা কনিষ্ঠা ভক্ত ছেলে চুল চলবে নি মেয়ে চুল চলবে শালা একে শালা খোল আনতে নিম কর দিচ্ছে আবার শালা বলতে শালা ছোট চুল নেবে শালা বড় চুল নেবে শালা বাবা আমার দরকার আছে যেতে হবে একটু লম্বা লম্বা চুল চলবে ছোট চুল চলবে নি ছোট নি না ছোট মার্কেটে নাই না বড় বড় নিবি বড় হ্যাঁ বাবা আমার বড় গান শোনার সময় নেই তুমি ছোট মতো শোনালে আমি বেরিয়ে যাব আমি জানি বাবা আমি জানি তুই কত ভালোবাসিস আমার কত বছর পনেরো বছর তোর বাড়ির নাম দিচ্ছি তুই কত তুই ভোরের সময় উঠে চল যাস বাবা আমি ওপারে যাবো আমার সময় নি বৌমা তিন চার থেকে শুনি আমার একটা শোনানো যায় না কি শোনাবো নি বলি আমি তো গান শুনি তো গান শোনাবো তুই তো গান শুনবি তার আগে স্যাম্পেলটা দেখ না বাবা বাবা তুই শিষ্য তৈরি করবি ভালো হয়েছে তোমার বয়স হচ্ছে সঙ্গে একজন থাকলে চাল ডাল গুলো বয়ার সুবিধা হবে ঠিক আছে এই শালার কিডনি নষ্ট হয়ে যাবে শালা এই তোরা তো লোড ক্ষমতা কম কেন রে এমনি হচ্ছে চালাই হচ্ছে বাবা রে ও বাবা বাবা তুই বুঝতে পারিনি না আমি আবার কি বুঝো বল তোমার শিষ্য আমি তো গান করব হ্যাঁ ও ওর ওর গান কত না আমি করব আর তুমি তো করবে আমি গান করব তুই শুনবি হ্যাঁ মারি ওর পিছনের স্যাম্পলটা দেখ না বাবা ও বাবা আমি তো বললাম তোমার শিষ্য তা তো 2 কিলো ওর এক কিলো আজকে না তিন কিলো দেবো এরা কি স্কুলে दवाई ওঠে না আকুতা ভগবান কার বোধ আছে রে 2 3 কিলো আছে 2 3 কিলো হায় এক কোনি বলেছে কানে চড় মারবো গত মাসে এক क्विंटल এনে দিজি এক क्विंटल এই যমুনা তোর মতো ব্যবসা করে রে দেবে দেবে হ্যাঁ দিতে পারে না বাবা তুমি কি আমাকে গান শোনাবে না তাহলে আমি বেরিয়ে যাচ্ছি তুমি ভালো করে বুঝি বল না তুমি ও বাবা

এরে খোল ফাটি দেবো কানে সোনা বই আমি এক না মানে সোনা বই আমি আমি কেটার নাচি মানে না আগুন নিয়ে খেলিস না মানে না আগুন নিয়ে খেলিস না যত তো সোনা বই আমি সোনা বই এই হঠাৎ উঁচু হলো কেনবে এ শালা আবার নিঘাত মরবে শালা আমি এদিকে খোলে অ্যাটেক করতেছি ফুটো বন্ধ শালা ওদিকে বড় ফুটো ওদিকে পালা গুড়ো হবে শালা কি নিয়া পালাই চলো আরে পালা আমি বল ফাটাবো আজকে ওরে মাটি কেন ফাটাচ্ছিস ফাটাবো তোর পূজা না ওলা টিপে মেরে ফেলো এই টিপিনি বুড়ো বয়সে হালকা হতে বেরিয়ে না মার পাবে পড়েবি তোদের বোধা ভুল হচ্ছে মুখে হরি গুণা নারী মুখে হরি গুণা নারী লবি সচ ধমেশে

eso sala katber ali kar buja chhil re daate haddi khabe tomar haddi ka saat galashi dhore phak ko tu na chela ho

গুরুদেব তুমি তো হরি নাম দাও চালনা তা হঠাৎ চুলের সামনে নিয়ে ঘুরছ কেন এই প্রশ্নটা কেন মাইরি বাবা কালকে সন্ধেবেলা ওই শালার সঙ্গে দেখা ওই শালা তো চুল ব্যবসা করে এই শালা এই বড় খচ্চা শালা কালকে আমার বলে ঠাকুরদা তুই বুড়ো বসে এত খাটবি কেন তুই যদি আমার কথা শুনিস তোর কম খাটুনি ইনকাম বেশি আমি বলি কি আই কি করবো ভাই বল তোর কত কত ঘর जजমান বাড়ি আই বলি 150 ঘর তুই শুধু গিয়ে বলবি আমি চাল নউনি চুলল এই শালা বড় খচ্চর শালা এই শালা আমি তখনতে দেখতে যা চিন্তা করতে না কোথা যা দেখি দি ওর আগে দেখിച്ചിলি এর আমি নন্দকুমার দে চুল কেনা বেচা করতে আচ্ছা তোরা বল গুরুদে ভরি নাম দে চাল টাকা পয়সা এইগুলো নোয়া সে লোকের সাজে তার বড় বয়সে যুক্তি নি দিছে এ চুল নেবে এই শালা বড় খচ্চর শালা ই শালা ও জীবনে মার খানি শালা তুই যোনা মার খেতে হলো এই মুখের আকার দে পেঁচা তোও দেখতে অনেক ভালো শালার গঠনটা দা চাল নেবে বে চুলের ব্যবসা সে পেঁচা মুখো তার থেকে আরো বিক্রী তোরে শালা রবও তা হাসতে চুলের ব্যবসা

বলি সামল পজিশন মতো মার আরে এই শালা এত গেল এই জোসটা কালকে সামান দিতে যাবে আমার আমার দেআ তোর ভুল হয়েছে শালা ও সালা বলেন শালা আমাতে बुलाতে আমার মার খালো সালা কি সব না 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 জেনে কি না

আগামী দিন থেকে গ্রামে গ্রামে যা হরি নাম দেবে সম্পূর্ণ বিনা পয়সা সংসার হাওয়ার চলবে কেন না গো বাবা না যতদিন তুমি বাঁচবে ততদিন তুমি আমার বাড়িতে হরি নাম দেবে তোমার জন্য আমি আই যাব নদীয়ায় গিয়ে নদিয়ার খোল আমি তোমার জন্য নিয়ে আসবো বাবা আমি তো জানতাম আমার মা কত ভালো আমার মা কেন রাগলো করি দাও প্রভু মাকে বলে নিজেরই ভুলে দয়া ফাঁসি আমি কুলে করে মানো সহাব তাও প্রভু আমাকে বলে নিজের ভুলে দয়াল হাসি আমি আজ বলে নিজের ভুলে দয়াল হাসি আমি আজ বলে কি করে તધુ પ્રભુ મા আমার কপাল এইভাবে কি করে মানুষ প্রভু আমাকে তো তেদের ভুলে আজি আমি আজ তুলে তেদের ভুলে